ভারতের বাংলা সিনেমা ভালোবাসার মরশুমে অভিনয় নিয়ে অভিনেত্রী তানজিন তিশাকে ঘিরে সাম্প্রতিক বিতর্কে নানা তথ্য ঘুরে বেড়াচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। ভারতীয় প্রযোজক শরীফুল ধাবক তার বিরুদ্ধে অগ্রিম টাকা ফেরত না দেওয়ার অভিযোগ তুলেছেন। এই পরিস্থিতিতে তানজিন তিশা আনুষ্ঠানিক বিবৃতি দিয়ে নিজের অবস্থান স্পষ্ট করেছেন। তিনি দাবি করেছেন, সোশ্যাল মিডিয়ায় প্রচারিত অভিযোগগুলো পুরোপুরি মিথ্যা, বিভ্রান্তিকর এবং তার কর্মজীবন ক্ষতিগ্রস্ত করার উদ্দেশ্যে ছড়ানো। তানজিন তিশা জানান, ছবিটির জন্য তিনি চুক্তিবদ্ধ হন আইনজীবীর মাধ্যমে চুক্তিপত্র যাচাই করে। চুক্তিতে স্পষ্টভাবে লেখা ছিল, বিদেশ ভ্রমণ, ভিসা, ফ্লাইট, থাকা, খাওয়া সব দায়িত্ব পরিচালক ও প্রযোজকের। তিশার ভাষায়, দুর্ভাগ্যজনকভাবে তারা আমার ভিসা করিয়ে দিতে পারেনি। আমি ব্যক্তিগত চেষ্টা করেও ভিসা পাইনি। চুক্তি অনুযায়ী ভিসা সংক্রান্ত সব দায়িত্ব পরিচালকের, তাই এ ব্যর্থতার দায় আমার নয়, এটি সম্পূর্ণ তাদের ব্যর্থতা। তিনি জানান, ভিসার জন্য টানা প্রায় 2 মাস অপেক্ষা করেছেন। পরে জানতে পারেন তার অপেক্ষার মধ্যেই টিম অন্য একজনকে নিয়ে শুটিং শুরু করেছে। এ কারণে তিনি বাধ্য হয়ে প্রজেক্টটি থেকে সরে আসেন। অগ্রিম টাকা ফেরত দিতে রাজি না হওয়ায় দ্বন্দ্ব শুরু হয়েছে। তো এই প্রসঙ্গে তিশার দাবি, চুক্তিপত্রে কোথাও লেখা নেই যে পরিচালকের ব্যর্থতার কারণে কাজ না হলে আমাকে টাকা ফেরত দিতে হবে। আইনের প্রতি শ্রদ্ধাশীল আমি। আদালত যদি প্রমাণ করে আমি টাকা ফেরত দিতে বাধ্য, তাহলে অবশ্যই ফেরত দেব। তানজিন তিশা বলেন, তাদের লাইন প্রডিউসার শরীফ কখনো তার কাছে ১/৩ টাকা ফেরত দিতে বলেছেন, আবার কখনো তার আইনজীবীকেও বন্য অঙ্ক বলেছেন। পাশাপাশি সাংবাদিকদের কাছে ভুল তথ্য ছড়িয়ে তার কেরিয়ার ক্ষতিগ্রস্ত করার চেষ্টা করছেন বলে তিশার অভিযোগ। বিবৃতিতে আমি কখনোই কোনো সিনেমার প্রতি অসম্মান দেখাইনি মন্তব্য করে তিশা লিখেছেন, একটি সিনেমা আমার পেশাগত সম্মানের জায়গা। আমি কখনোই কোনো চলচ্চিত্রকে অসম্মান করিনি। ভিসা জটিলতা তাদের কারণে হওয়ায় আমাকে বাধ্য হয়ে সরে আসতে হয়েছে। সত্য যাচাই করেই সংবাদ প্রকাশ করুন। বিবৃতির শেষে তিশা সাংবাদিকদের উদ্দেশ্যে লিখেছেন, যেসব সাংবাদিক ভাইয়া না জেনে কিংবা ভুল তথ্য জেনে আমার সঙ্গে কথা না বলেই প্রচার করছেন এবং যেসব সাংবাদিক ভাইয়া আমার সত্যটা তুলে ধরার চেষ্টা করছেন, সবার প্রতি শ্রদ্ধা রেখেই বলতে চাই, আপনারা সবটুকু জেনে সত্যটাই প্রকাশ করবেন। আমি এইটুকু আপনাদের কাছে আশা করতে পারি।